15 মিনিট বাঁচাতে জীবনের ঝুঁকি, যাত্রী শূন্য সি-ট্রাক স্পিডবোটে হুমড়ি খেয়ে পড়ছে সন্দ্বীপের মানুষ। সন্দ্বীপের গুপ্তছড়া থেকে চট্টগ্রামের বাঁশবাড়িয়া ফেরিঘাট নৌ রুটে চলাচলকারী সি-ট্রাক নিঝুমদ্বীপ এ যাত্রী সংকটে হতাশা প্রকাশ করেছেন সংশ্লিষ্ট মাস্টার ও কর্মীরা। নিরাপদ, আধুনিক ও আরামদায়ক সিটিং অ্যারেঞ্জমেন্ট থাকা সত্ত্বেও যাত্রী না পাওয়ায় লোকসান গুনে চলছে সরকারি এই নৌযান। সম্প্রতি সি-ট্রাক নিঝুমদ্বীপ এর ভেতরে সিটিং ব্যবস্থা ঘুরে ঘুরে দেখান সংশ্লিষ্ট মাস্টার। তিনি আক্ষেপ করে বলেন, এত সুন্দর, নিরাপদ ও আরামদায়ক ব্যবস্থা থাকার পরেও মাত্র 15 থেকে 20 মিনিট সময় বাঁচানোর জন্য মানুষ জীবনের ঝুঁকি নিয়ে স্পিড বোটে যাতায়াত করছে। এটি খুবই দুঃখজনক। তিনি আরও আশঙ্কা প্রকাশ করে বলেন, দীর্ঘদিন এভাবে লোকসান দিয়ে চলতে থাকলে একসময় বিআইডব্লিউটিসি এই সি-ট্রাক সার্ভিস বন্ধ করে দিতে বাধ্য হবে। তখন যারা আজ স্পিড বোটে যাতায়াত করছে তারাই আবার আন্দোলন ও হইচই শুরু করবে। চোখে পড়েছে একটা বৈপরীত্যপূর্ণ চিত্র। যখন সি ট্রাকের প্রায় সব সিট খালি পড়ে আছে, ঠিক সে সময় স্পিড বোটে উঠতে যাত্রীরা হুমড়ি খেয়ে পড়ছে। অতিরিক্ত যাত্রী বোঝাই নিরাপত্তাহীন স্পিড বোটে ঝুঁকি নিয়েও মানুষ ছুটছে দ্রুত গন্তব্য পৌঁছানোর আশায়। এ বিষয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের অভিমত প্রকাশ করেছেন এ.আর মিলাদ। তিনি লিখেছেন, আসলে আমাদের সন্দ্বীপের মানুষ উন্মাদ। নিজেদের ভালো আমরা নিজেরাই বুঝি না, নিজেরা কি চাই সেটাই জানি না। আর তার এই মন্তব্য ইতিমধ্যে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। নৌপথে যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ও সচেতন মহলের মধ্যে যাত্রীদের মানসিকতার পরিবর্তন এবং নিরাপদ যাতায়াতে আগ্রহী করে তোলাই এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ।